Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। তোমরা আমার সঙ্গে এক বছর ধরে আছো, আমার ফেসবুক পেজটাকে ফলো করেছো, ফেসবুক পেজটাকে লাইক করেছো, নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিয়েছো। সেই একই রকম ভাবে আমার এই ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদেরও বলো এটাকে সাবস্ক্রাইব করতে। আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকেও কিন্তু ট্যাপ করতে হবে, তাহলে যখনই আমি যে ভিডিওই শেয়ার করি না কেন সেটা কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে। আর বেল আইকনটা ট্যাপ করার পর কিন্তু অল বাটনটাকেও ট্যাপ করতে হবে। যাবার আগে তোমাদেরকে আরো একটা এফেক্টিভ রেমেডি দিয়ে যাই। দেখো, আজকালকার জীবনটা এমন হয়ে গেছে না, আমরা হ্যাপিনেস, ফান এগুলো সমস্ত কিছু কিন্তু ভুলে গেছি। কেন ভুলে গেছি? আমাদের গোল, আমাদের যাবতীয় লক্ষ্য সেগুলোকে অ্যাচিভ করা বা অর্জন করার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত দৌড়চ্ছি। এই প্রতিনিয়ত দৌড়ানোর মাঝে কিছু কিছু সময় কিন্তু গ্যাপেরও প্রয়োজন আছে। কারণ অ্যাকচুয়ালি এই যে এত ভাগাদৌড়ির জীবন, এই যে এত বিজি শিডিউল, ওয়ার্ক শিডিউলের কথা বলছি, কিসের জন্যে? টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, বড় বড় ইনভেস্টমেন্ট, এই জন্যেই তো। বাট এগুলো অ্যাকচুয়ালি কেন? এগুলো অ্যাকচুয়ালি এই জন্য যাতে তুমি সারাটা জীবন হ্যাপিলি কাটাতে পারো। বাট এইসব করতে গিয়েই তো জীবনের অনেকটা সময় এমনি বেরিয়ে যাচ্ছে, তাই নয় কি? তাই জন্যে একেবারে নিজে থেকে যাতে হ্যাপিনেস তোমরা খুঁজে নিতে পারো, এর জন্য যাতে কোনো রকম কোনো পদ্ধতিকে অ্যাপ্লাই করতে না হয়, সেই জন্যে মাঝে মাঝে কিন্তু প্রতিদিনের যে কাজ সেখান থেকে কিন্তু কিছুটা সময় ব্রেক নেওয়া দরকার। ধরো দিনে কাজ করতে করতেই 15 থেকে 20 মিনিট সময় ব্রেক নাও। এটা কিন্তু ফর your self only, তোমার নিজের জন্যে। তারপর ধরো উইকে একটা গোটা দিন আমরা ছুটি পাই, সেই ছুটিটাতে নিজের মতন করে সেই ছুটিটাকে কাটাও। মানে সেই ছুটিটাকে কিন্তু নিজের মতন করে একেবারে অ্যারেঞ্জ করে ফেলো সেই দিনটাকে। এই নয় যে তার মানে তোমাকে কোনো আউটিং এ যেতে হচ্ছে বা কোথাও যেতে হচ্ছে, নিজের বাড়িতে থেকেও কিন্তু নিজের মতন করে কাটানো যায়। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু ধরো মান্থলি যদি ভীষণ একটা বিজি শিডিউল যায়, তার মধ্যে 2-3টে দিন বের করো, কোনো একটা আউটিং এ যেতে পারো, শর্ট ট্রিপে যেতে পারো। যদি না হয়, সেসব যদি পসিবল হলো না, তাহলে সেই সময়টা নিজের হবিস গুলোকে কাজে লাগাও নিজেকে অ্যাকচুয়ালি রিল্যাক্স করার জন্যে। আর উইদিন আ ইয়ার যখন একটা গোটা বছরে প্রচন্ড বিজি একটা ওয়ার্ক শিডিউল থাকে, তখনও কিন্তু হ্যাপিনেস খুঁজে নেওয়ার জন্য অবশ্যই মাঝে মাঝে ট্যুর অ্যান্ড ট্রিপের প্রয়োজন আছে। এবার অনেকের ক্ষেত্রে যদি সেগুলো পসিবল না হয়ে থাকে, তাহলে ওই যে বললাম, সেই সময়গুলোতে নিজেদের হবিস গুলোকে কাজে লাগাতে হবে, হবিস গুলোর উপরে কাজ করতে হবে। নট কাজ করা, মানে এখানেও তো তাহলে সেই কাজের বিষয়ই চলে আসছে। হবিস গুলোকে মানে হবিসের মধ্যে বাঁচতে হবে, তাহলে দেখবে একদম মানে জাস্ট অন্য রকম একটা হ্যাপি লাইফ তোমরা কিন্তু খুঁজে পাচ্ছ। এই বিষয়টা কিন্তু তোমরা নিজেরা তো মনে রাখবেই, তার সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুদের জানাও, তার সঙ্গে সঙ্গে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ ফলো করো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করো, তার সঙ্গে সঙ্গে অল নোটিফিকেশনটাতেও ক্লিক করো। শুধু তাই নয়, আমার ফেসবুক পেজে যেরকম তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করতে, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে বলতে, একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করো, বলো যাতে আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে, এবং এইভাবেই কিন্তু প্রত্যেকটা ভিডিও ভেরি ইজিলি তারা পেয়ে যায় এবং তাদের লাইফেও কাজে লাগায়। চলো আজকের মতো সবাইকে tata, thank you so much.